বিপিএল দুই হাজার ছাব্বিশে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো খেলোয়াড়দের তালিকায় দশ নম্বরে হাসান নওয়াজ, আট ইনিংসে হাসান নওয়াজ ছক্কা হাঁকিয়েছেন নয়টি। এই তালিকার নয় নম্বরে আসিফ আলী, আট ইনিংসে আসিফ আলী ছক্কা হাঁকিয়েছেন দশটি। এই তালিকার আট নম্বরে মোহাম্মদ ওয়াসিম, চার ইনিংসে মোহাম্মদ ওয়াসিম ছক্কা হাঁকিয়েছেন এগারোটি। এই তালিকার সাত নম্বরে সাব্বির রহমান, নয় ইনিংসে সাব্বির রহমান ছক্কা হাঁকিয়েছেন বারোটি। এই তালিকার ছয় নম্বরে খুশদিল শাহ, এগারো ইনিংসে খুশদিল শাহ ছক্কা হাঁকিয়েছেন তেরোটি। এই তালিকার পাঁচ নম্বরে নাজমুল হোসেন শান্ত, তেরো ইনিংসে নাজমুল হোসেন শান্ত ছক্কা হাঁকিয়েছেন চোদ্দোটি। এই তালিকার চার নম্বরে তাওহিদ হৃদয়, এগারো ইনিংসে তাওহিদ হৃদয় ছক্কা হাঁকিয়েছেন চোদ্দোটি। এই তালিকার তিন নম্বরে হাসান ইসাখিল, মাত্র তিন ইনিংসে হাসান ইসাখিল ছক্কা হাঁকিয়েছেন আঠেরোটি। এই তালিকার দুই নম্বরে তানজিদ হাসান তামিম, তেরো ইনিংসে তানজিদ হাসান তামিম ছক্কা হাঁকিয়েছেন উনিশটি। এই তালিকার এক নম্বরে পারভেজ হোসাইন ইমন, বারো ইনিংসে পারভেজ হোসাইন ইমন ছক্কা হাঁকিয়েছেন উনিশটি। ছক্কা হাঁকানোর দিক দিয়ে এবারের বিপিএলে আপনার কাছে সেরা ব্যাটারকে জানাতে পারেন কমেন্টে।